হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and blog. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে এসেছি, তো দেখতে থাকেন আর কে এসেছেন তাও আপনাদেরকে বলবো, ফুল ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন। তারা অনেক দূর থেকে এসেছেন, তার জন্য আসার পরে আমি বাদ দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু রেস্ট নিয়ে তারপর আমি নাস্তা দিয়ে দিলাম। তো ঈদের ঈদের পর তো আসলে সবাই একটু একটু বেশি করে খেতে হয়, তার জন্য একটু বেশি নাস্তা দিয়ে দিয়েছি। তো দেখতে থাকেন আপনারা। আর অনেক অনেক মায়ার মানুষ বলেছিলাম, কারণ হলো উনি আমার বোন সম্পর্কে আর কি, উনি আমাকে খুব বেশি আদর করেন। তো
ফব একটা লই বুঝি ওর সিঙ্গাড়া। এই দেখো কত কত বড় ইয়া বেটি আইছে, এই দেখো ফান দিতরা আমার, এই দেখো ব্লগ।
ও ব্লগ।
জর্জ মান এ দুজন জর্জ ইয়া কিতাব ম্যাজিস্ট্রেট কিতাব ইয়া আইছে আমার বুঝে
Additional and session judge সবর দুয়ায়।
দেখছো কিতা।
এই লাগে ভাবি লাগে আমার ফেভারিট ভাবি। নাফিসা তা কোনোখানেও জানি না।
নাফিজা আলী মামির ঘর তো জিও চিনির গুয়ান গে চিনি গুদ দিছি না, তার বাপে চিনি খাইবে না, সব বালা রাগ হইছে নয়তো আমরা চাচি যে শরবত আনছে ভিডিও।
যখন এসেছিলেন তখন খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলেন, তারপরে ওনারা আর কি নাস্তা করে আমার চাচা শ্বশুরের বাড়িতে গিয়েছিলেন আর কি। তো বলছি আর কি ওনারা কে আর কি, উনি আমার একজন বোন সম্পর্কে, উনি আমাকে অনেক বেশি আদর করেন আর ডেইলি ফোন করেন, ওনার সাথে আর কি আমার খুব বেশি ভালো সম্পর্ক। তো যখনই ধুবড়ি থেকে এসেছেন শিলচর, শিলচরে আসার পরে আমাকে ফোন করেছিলেন যেহেতু ভাবি এসেছি আমি তোমার ঘরে আসবো। আমি বলেছিলাম হ্যাঁ আসো। তখন হঠাৎ করে বলেছিলেন তাড়াহুড়া করে রান্না বান্না করে ওদেরকে খাইয়ে খাওয়ানো আর কি, তার জন্য আর কি বেশি কিছু আর কি ভিডিও করতে পারিনি, আর যতটুকু পেরেছি ততটুকু করেছি। উনি একজন জর্জ, ওনার হাজব্যান্ডও জর্জ আর কি দি, তো বড় লেভেলের আর কি, ও মানে এত এত বড় লেভেলের মানুষ যে এত অহংকার থাকে না, আমার এত ভালো লাগে আর কি। ওনা ওনাদের ভিতরে দেখা যায় আর কি ওনাদের এত শিক্ষা, ওনারা অনেক বড় মানুষ, কিন্তু ওনাদের একদমই অহংকার বলতে কিছুই নেই। তো এখানে আমি অর্ডারের অর্ডারের জন্য কিছু ডোনাট বানাচ্ছি, তারপর কেক বানাবো। আসলে অর্ডার যখন আসে কিছু কিছু মানুষ আসে যে আমার হাতের অর্ডারটা না নিলেই আর কি রাগ করে নেন, তখন আর অর্ডারটা আমি ক্যান্সেল করতে পারি না, তখন আমি অর্ডারটা নিয়েই নেই, কারণ সবাই তো কোনো কোনো কারণেই তো আমাকে ফোন করেন বা এইগুলো অর্ডার করেন, যেহেতু আমার হাতের খাবারগুলো অনেক টেস্টি। আমাকে বলেন, বোন তোমার হাতের খাবারগুলো অনেক টেস্টি হয়, একবার বানিয়ে দাও আর কি। তো আমি আর না করতে পারি না, আসলে আমার না মুখেতে একদম আসেনি, তো আমি এইগুলা বানিয়ে দিচ্ছি আর কি। তো কেউ চাইলে আর কি যদি আমার সময় থাকে আমি অর্ডারটা নেই আর কি, যদি সময় থাকে না আমি অর্ডারটা নেই না। তো চেষ্টা করি নেওয়ার আর কি, কারো মন থেকে আমি না পড়ার জন্য সবাই অর্ডার করেন তাহলে আমি এইগুলাই আর কি অর্ডার নেই। তো একটা কেকও বানিয়েছিলাম ঈদের আগের দিন, আমার কয়েকটা কেকেরই অর্ডার ছিল, এগুলো একদমই ভিডিও করিনি কারণ অনেক অনেক ব্যস্ত ছিলাম যে আমি যে ভিডিও করব বা আপনাদের সাথে শেয়ার করব সেগুলো আমার সম্ভব হয়নি, শুধু ফটো তুলেই রেখেছিলাম। তো আলহামদুলিল্লাহ যত যতটাই ডেলিভারি দিয়েছি না কেন সবাই আমার অনেক খাবারগুলো প্রশংসা করেছেন, সবাই বলেছিলেন অনেক টেস্টি, অনেক ভালো আর কি। তো কেউ যদি চান তাহলে অর্ডার করতে পারেন, চেষ্টা করব আর কি, যদি পারি আর কি দেওয়ার চেষ্টা করব। তো এইখানে আমি ডোনাট বানাচ্ছি, আর ডোনাট বাচ্চাদের জন্য কিছু বানিয়েছিলাম কারণ ঈদের সময় আমি ডোনাটটা বানাতে পারিনি। আর এগুলা বানাতে বানাতে কখন আর কি বিকাল হয়ে যায়, সন্ধ্যা, সেগুলো বোঝাই যায় না, আসলে অনেক ব্যস্ত থাকি। আর আপনারা বলেন যে ডেইলি ব্লগ দেব, আমি আসলে পারিনি। ঈদের পর থেকে এত এত মেহমান এসেছিলেন যে আমি আর কিছুই যে ভিডিও দেব বা কোনো কিছু শেয়ার করব সেগুলো আমার সম্ভব হয়ে ওঠেনি। তো যখন দেখি আর কি একটু ভিডিও করার সময় পাচ্ছি তখনই আর কি আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। তো দেখতে থাকেন আপনারা, আমি ডোনাট বানানোর পরে কেক বানাচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগছিল আমার ভিডিওগুলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা আপনাদের এক একটা কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ করে তোলে। তো এই তো আমি কেক বানিয়ে রেখেছিলাম, তারপর আমার বাচ্চাও আমাকে একটু হেল্প করেছিল, আমার রিহান। আসলে রিহান দেখা যায় একটু একটু কেক বানাতেও পারে। আর এখন আমি কেকগুলো আর কি ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো চকলেটও দিয়ে দেব, চকলেট গানাশ দিয়ে খুব সুন্দর করে একদম সিম্পলভাবে ওরা বলেছিল একটা ফটো দিয়ে আর কি বানাবো। আসলে আমাদের এখানে ফটো মানে সুগার যে ফটো যেটা এটা নেই আর কি, তো আমি পেন্টিং করে আর কি ফটোটা বানিয়েছি। আর এগুলো এই ফটোটা বানানোর পরে আর কি কেকটা দিয়েছি, সবাই অনেক সুন্দর বলেছিলেন, খেতেও কিন্তু বলেছিলেন অনেক টেস্টি। তো ঈদের সময় যেটা বানিয়েছিলাম একদম সিম্পল, কিন্তু খেতে কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছিল, কি বলবো আপনাদেরকে। তো দেখতে থাকেন আপনারা আমার কেকের ডিজাইনটা কেমন হয়েছিল।
কেকের ডিজাইনটা কেমন হয়েছিল প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর একদম যখন আমি কেক বানাই তখন মন্নত আর রাফি এসেই কিন্তু কেকের ক্রিমটা না খেলেই হয় না, ওরা তো তার সামনেই থাকে, তো যেটুকু থাকে আর কি ওদেরকে দিয়ে দিই ক্রিমগুলো আর কি।
মন্নত খার বার্থডে।
যখনই কেক বানাতে হয় ওরা কিভাবে যে আসে আর কি, সবগুলো ক্রিম কিভাবে খেতে হয়, ওরা বলে যে আম্মু আমি খাবো আমি খাবো বলে আর কি, তো আমি দিয়ে দিই ক্রিমের বাটিটা যে লাস্টে যেগুলো রয় আর কি। তো এগুলো বানাতে বানাতে আমার এক ঘন্টা লেগেছিল, এত তাড়াহুড়া করে কয়েকটা অর্ডার নেওয়া হয়েছিল, কি বলবো। আসলে সংসারের কাজ করে যে অর্ডারটা নেওয়া আমার কাছে অনেক টাফ হয়ে যায়। যখন আর কি কেউ বলেন আমি না করতে পারি না, চেষ্টা করি আর কি দেওয়ার। আর তো দেখতে থাকেন আপনারা, আমি আর ভয়েস দিচ্ছি না। আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ও হ্যাঁ, আপনারা যদি আমার কেকের রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে লাস্টে সব ভিডিওতে দেখতে পারবেন, কেকের অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখতে পারবেন। এখন আমি রেসিপি বেশি দেইনি, কারণ বলেছিলাম যে সময় পাওয়া যায় না, রেসিপি দেবো কিভাবে। আর তো দেখতে থাকেন।